দর্শক, কল্পনা করুন এমন একটি দেশ যেখানে নতুন জমি শুধু তৈরি হচ্ছে, সেটাও প্রাকৃতিকভাবেই, যেখানে নদীর গতি বদলাচ্ছে মানচিত্র, আর তার নিচে লুকিয়ে আছে অমূল্য সম্পদ। ভাবছেন এটা কোনো সায়েন্স ফিকশন গল্প? না, বাস্তবেই এমনটা ঘটছে বাংলাদেশের উপকূলে। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ভারত থেকে ভেসে আসা কোটি কোটি টন পলিমাটি দিয়ে জেগে উঠেছে বিশাল এক ভূখণ্ড, যার আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, বিশেষজ্ঞদের মতে এই নতুন দ্বীপাঞ্চলের নিচে মিলছে প্রচুর খনিজ সম্পদ। তারা বলছেন, এটি যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে বাংলাদেশের অর্থনীতি পাল্টে যেতে পারে রাতারাতি। কেমন সেই সম্ভাবনা? কিভাবে গড়ে উঠছে এই নতুন ভূখণ্ড? কি রহস্য লুকিয়ে আছে এর মাটির নিচে? আর কিভাবে এটি বদলে দিতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ? জানতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। দর্শক, আমরা জানি বাংলাদেশ নদীমাতৃক দেশ, কিন্তু এই নদীগুলো শুধু আমাদের জীবনযাত্রার অংশই নয়, বরং নতুন ভূমি তৈরির পেছনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হিমালয় থেকে উৎপন্ন হয়ে ভারত হয়ে বাংলাদেশে প্রবাহিত 54টি অভিন্ন নদ নদী সহ হাজারেরও বেশি নদী প্রতি বছর কোটি কোটি টন পলিমাটি বয়ে নিয়ে আসে। এই পলি জমা হয় দেশের দক্ষিণের সমুদ্র উপকূলে, বিশেষ করে চট্টগ্রাম, নোয়াখালী, ভোলা, খুলনা ও কক্সবাজার উপকূলীয় অঞ্চলে। গত কয়েক দশকে এই প্রক্রিয়ার মাধ্যমে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে প্রায় 10,000 বর্গ কিলোমিটার নতুন ভূমি সৃষ্টি হয়েছে। ভাবুন একবার, এটি বাংলাদেশের মোট ভূখণ্ডের প্রায় 10 ভাগের এক ভাগ, যা ক্রমেই নতুন এক সম্ভাবনার দিগন্ত খুলে দিচ্ছে। গবেষকরা বলছেন, প্রাকৃতিক নিয়মেই উপকূলীয় অঞ্চলে এই ভূমি জেগে উঠছে এবং ভবিষ্যতে এর পরিমাণ আরও বাড়তে পারে। এই নতুন ভূমিগুলোকে কেবল কৃষি বা বসতির জন্য নয়, বরং দেশের খনিজ সম্পদ অনুসন্ধান ও উত্তোলনের ক্ষেত্র হিসেবেও কাজে লাগানো যেতে পারে। এখন আসি আরও অবাক করা তথ্যের দিকে। বিজ্ঞানীরা মনে করছেন, এই নতুন দ্বীপ ও চরাঞ্চলের নিচে লুকিয়ে থাকতে পারে বিপুল পরিমাণ খনিজ সম্পদ। ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাংলাদেশের ভূখণ্ডে খনিজ সম্পদের মোট মূল্য প্রায় 2.26 ট্রিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় 241.97 ট্রিলিয়ন টাকা। এখানেই শেষ নয়, বাংলাদেশ প্রাকৃতিক গ্যাসের একটি সম্ভাবনাময় দেশ। বর্তমানে দ্বীপজেলা ভোলা, পাহাড়ি অঞ্চল সিলেট, নোয়াখালীর সুবর্ণচর এবং ব্রাহ্মণবাড়িয়ায় বিপুল পরিমাণ গ্যাসের সন্ধান পাওয়া গেছে এবং তা উত্তোলন করা হচ্ছে। উপকূলীয় অঞ্চলে গ্যাস ছাড়াও পাওয়া যেতে পারে তেল, কয়লা, মিথেন গ্যাস এবং মূল্যবান খনিজ বালু। খনিজ সম্পদ বিশেষজ্ঞদের মতে, এই সম্পদগুলো পরিকল্পিতভাবে আহরণ করা গেলে বাংলাদেশের জ্বালানি সংকট সমাধান এবং বৈদেশিক মুদ্রা অর্জনের এক বিশাল সুযোগ তৈরি হতে পারে।
আপনারা কি জানেন, জলবায়ু পরিবর্তনের কারণে অনেকেই আশঙ্কা করছিলেন যে 2050 সালের মধ্যে বাংলাদেশের উপকূলীয় অনেক এলাকা সমুদ্রগর্ভে তলিয়ে যাবে, কিন্তু বাস্তব চিত্র পুরোপুরি ভিন্ন। বিগত 100 বছর ধরে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে নোয়াখালী উপকূল 55 কিলোমিটার দক্ষিণে এগিয়েছে। প্রতিনিয়ত নতুন ভূমি সৃষ্টি হচ্ছে, যেখানে চাষবাস শুরু হয়েছে, বসতি গড়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে শুধু নোয়াখালী নয়, খুলনা, বরগুনা, কক্সবাজার, সন্দ্বীপ, হাতিয়া ও ভোলায়ও এই ভূমি সৃষ্টির হার ক্রমাগত বাড়ছে। এই প্রক্রিয়া অব্যাহত থাকলে আগামী কয়েক দশকের মধ্যে বাংলাদেশের আয়তন আরও কয়েক হাজার বর্গ কিলোমিটার বৃদ্ধি পেতে পারে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটি কেবল সাধারণ একটি ভৌগোলিক পরিবর্তন নয়, এটি বাংলাদেশের জন্য এক সুবর্ণ সুযোগ। কিন্তু কিভাবে এই সুযোগকে কাজে লাগানো যেতে পারে আর কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, চলুন এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করা যাক, যেখানে আমরা আরও গভীরে যাব এবং দেখব কিভাবে সরকার ও বিজ্ঞানীরা এই খনিজ সম্পদ আহরণের পরিকল্পনা করছেন। এই বিশাল চরাঞ্চল ও দ্বীপভূমির নিচে যে বিপুল পরিমাণ খনিজ সম্পদ লুকিয়ে আছে, সেটি বিশেষজ্ঞদের দীর্ঘদিনের পর্যবেক্ষণে উঠে এসেছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ও নবগঠিত দ্বীপাঞ্চলে অনুসন্ধান কার্যক্রম জোরদার করা গেলে আমরা আরও প্রচুর পরিমাণ খনিজ সম্পদ পেতে পারি। বর্তমানে ভোলা, সুবর্ণচর ও ব্রাহ্মণবাড়িয়ায় গ্যাস পাওয়া গেছে এবং উত্তোলনও চলছে, যা আমাদের ভবিষ্যতের জন্য দারুণ সম্ভাবনাময়। খনিজ সম্পদ বিষয়ক গবেষক প্রফেসর ডক্টর ফোরকান আলী বলেন, বাংলাদেশ খনিজ সম্পদে সমৃদ্ধ, কিন্তু এর যথাযথ অনুসন্ধান ও উত্তোলন হয়নি। উপকূলীয় অঞ্চলে জেগে ওঠা চরগুলোতে যদি আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনুসন্ধান চালাই, তাহলে নিশ্চিতভাবেই আমরা প্রচুর খনিজ সম্পদের সন্ধান পাব, যা আমাদের অর্থনীতির গতিপথ বদলে দিতে পারে। কিন্তু সঠিক পরিকল্পনা, প্রযুক্তি ব্যবহার এবং দক্ষ জনশক্তি ছাড়া এটি পুরোপুরি কাজে লাগানো সম্ভব হবে না। তবে শুধু খনিজ সম্পদই নয়, এই নতুন চর ও দ্বীপাঞ্চল কৃষি, পর্যটন এবং আবাসনের ক্ষেত্রেও দারুণ সম্ভাবনা তৈরি করছে। কক্সবাজারের কুতুবদিয়া, চট্টগ্রামের সন্দ্বীপ, নোয়াখালীর হাতিয়া, ভোলার চরফ্যাশন থেকে শুরু করে খুলনার সুন্দরবনের কাছাকাছি বিস্তৃত চরগুলোতে এখনই বসতি গড়ে উঠছে, ফসলি জমি তৈরি হচ্ছে, পশুপালন হচ্ছে, এমনকি সোলার এনার্জি ব্যবহার করেও কিছু কিছু এলাকায় বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। এই ভূখণ্ড একদিন হয়তো বাংলাদেশের অর্থনৈতিক মানচিত্র বদলে দিতে পারে, কারণ নতুন ভূমি মানেই নতুন সম্পদ, নতুন শিল্প সম্ভাবনা। গবেষকদের মতে বর্তমানে প্রতি বছর প্রায় 16 বর্গ কিলোমিটার নতুন ভূমি জেগে উঠছে। এই হার অব্যাহত থাকলে আগামী 2 দশকে দেশের মোট ভূখণ্ডের এক বিরাট অংশ নতুনভাবে যুক্ত হবে।
বিশেষজ্ঞদের বলছেন, এই ভূখণ্ডে যদি পরিকল্পিতভাবে নগরায়ন, কৃষি ও শিল্প গড়ে তোলা যায়, তাহলে লাখো মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। নতুন দ্বীপগুলোতে বসতি স্থাপনের মাধ্যমে দেশের জনসংখ্যার চাপ কমানো সম্ভব। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম ও অন্যান্য প্রধান শহরের উপর যে বাড়তি চাপ পড়ছে, তাই নতুন অঞ্চলগুলোতে স্থানান্তরের মাধ্যমে অনেকটাই কমিয়ে আনা যেতে পারে। এবার আসি সবচেয়ে বড় সম্ভাবনার দিকে, তেল, গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদ উত্তোলন। বিশ্বজুড়ে অর্থনৈতিক সুপার পাওয়ার দেশগুলো নিজেদের খনিজ সম্পদের উপর ভিত্তি করে এগিয়ে গেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো তেল ও গ্যাসের মাধ্যমে তাদের অর্থনীতি বদলে ফেলেছে। বাংলাদেশও যদি তার নতুন দ্বীপগুলোর নিচে থাকা খনিজ সম্পদ উত্তোলন করতে পারে, তাহলে দেশ এক নতুন অর্থনৈতিক উচ্চতায় পৌঁছাতে পারে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশের বঙ্গোপসাগর ও উপকূলীয় অঞ্চলে যে খনিজ সম্পদ রয়েছে, তা যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে শুধু দেশের জ্বালানি চাহিদাই নয়, বরং রপ্তানির মাধ্যমেও বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। বিশ্বের অন্যান্য দেশ যেখানে নতুন ভূমি তৈরি করে সাগরের উপর কৃত্রিম দ্বীপ বানাচ্ছে, বাংলাদেশ সেখানে প্রকৃতির উপহার হিসেবেই বিশাল এক ভূখণ্ড পাচ্ছে। এটি আমাদের জন্য এক অপার সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। বাংলাদেশের জন্য এখনই সময় সঠিক পরিকল্পনা নেওয়ার। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মাথায় রেখে উপকূলীয় অঞ্চলে সঠিক অবকাঠামো গড়ে তুলতে হবে। আধুনিক প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে, যেন আমরা এই নতুন ভূখণ্ডের সমস্ত সম্পদ যথাযথভাবে কাজে লাগাতে পারি। বাংলাদেশের মানচিত্র বদলে যাচ্ছে, অর্থনীতির চাকা ঘুরতে শুরু করেছে। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা এই নতুন দ্বীপ ও চরগুলো শুধু আমাদের ভৌগোলিক বিস্তারই নয়, অর্থনৈতিক সমৃদ্ধির নতুন দিগন্ত খুলে দিচ্ছে। এখন প্রশ্ন একটাই, আমরা কি এই সুযোগ কাজে লাগাতে পারব, নাকি সম্ভাবনাগুলো অব্যবহৃতই থেকে যাবে? সিদ্ধান্ত আমাদেরই নিতে হবে।